গুড ইভিনিং, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি সন্ধেবেলা থেকে। আমার ড্রেস দেখে বুঝতেই পারছো যে ভালোই ঠান্ডা, পুরীতে এরকম ঠান্ডা পড়ে না, কিন্তু বৃষ্টি হয়েছে বলে পুরীতে এরকম ঠান্ডা পড়েছে। তো সকাল থেকে বৃষ্টি হয়েছে, আমরা মন্দির যেতে পারিনি, ঘরের মধ্যেই ছিলাম। তবে বেলায় বেরিয়েছিলাম শপিং করতে, কি শপিং করলাম না করলাম পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শপিং করা দু হাতে ব্যাগ ফ্যাগ ছিল, ওই জন্য আর ব্লগও করতে পারিনি। দেখো নতুন জামা পরে গপু কেমন বসে রয়েছে। এই যে গপুর এই জামাটা গপুর মাসিমণি কিনে দিয়েছে, বসে রয়েছে নতুন জামা পরে। আর এই যে আমার ফুল লুক। ভেবেছিলাম আজকে একটা নতুন ড্রেস পরবো, রেড একটা ড্রেস এনেছি, ভেবেছিলাম আজকে 25th বলে পরবো, কিন্তু বৃষ্টির জন্য আর ভাবলাম থাক এটাই পরি, এটা কালকেও পরেছিলাম, এটাই আজকে পরলাম। বৃষ্টির মধ্যেও মানুষের উত্তাল এনার্জি, প্রত্যেকেই বেরিয়েছে, ছাতা নিয়েও বেরিয়েছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি ওপর থেকে, ছাতা নিয়েও লোকে বেরিয়েছে। আমাদের ছাতা এবারে আনা হয়নি, প্রত্যেকবার আনি, এবারে আনা হয়নি। তা ভেবেছি বাইরে গিয়ে আগে একটা ছাতা কিনবো, তারপর। তাও বিচে লোক রয়েছে, এই বৃষ্টির মধ্যেও সমুদ্রের ধারে লোক রয়েছে, কারণ সত্যি কথা সবাই তো সবসময় আসার সুযোগ পায় না। আমরা হয়তো বছরে চারবার আসি বা বছরে দু তিনবার আসি, সবাই তো আর সেটা পারে না, যার জন্য এই বৃষ্টির মধ্যেও লোকে বেরিয়ে পড়েছে। আজকে একবারও আমার মন্দির যাওয়া হলো না, এটা খুব খারাপ লাগছে। কালকে তো যেতেই হবে। এখন কাল মেরিন ড্রাইভ রোড দিয়ে আসছিলাম, দেখছিলাম ওদিকের সব হোটেলগুলো ভীষণ ভালো ক্রিসমাস নিউ ইয়ারের জন্য সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। কিন্তু কালকে যেহেতু অতক্ষণ জার্নি করে সবাই খুব টায়ার্ড হয়ে পড়েছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আজকে দেখছি কোথায় কোথায় যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে আমরা বেরিয়েছি সব ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে বেরিয়ে পড়েছি। এই যে ওরা মেহুল কাবাব খেতে যাবে, ওই জন্য লিপি চলে যাচ্ছে। আর এই যে তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখো নাগরদোলা, এই যে বিচের দোকানপাট সব যেমন বসার বসে পড়েছে।
বড় পানি শাক আছে, বড় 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 পানি শাক বড়।
বৃষ্টি পড়ছে ভালোই, একটু এসে বসলাম, বাট এত বৃষ্টি পড়ছে ওই জন্য উঠে যাচ্ছি, কিছু করার নেই। আজকে আর এর থেকে বেশি কিছু দেখাতে পারলাম না। এই যে বাচ্চারা উটের ওপর বসে রয়েছে, ঘোরাঘুরি করছে, বৃষ্টিতেই কি করবে। বেড়াতে এসে বৃষ্টি হলে সব ম্যাসাকার হয়ে যায়। আর এই যে 25th 31st-এর জন্য হোটেলগুলো এরকম সাজিয়েছে। ওদিকে মেরিন ড্রাইভ রোডের ওই দিকটা, লাইট হাউসের দিকটা আরো বেশি সাজানো, এদিকটা অল্প করে সাজিয়েছে। আর বিচ ফেস্টিভ্যাল যেদিকটা সেদিকটা তো আজকে যেতে পারলাম না, যদি কাল যেতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বৃষ্টির মধ্যেও জমে উঠেছে, তোমাদের যেমন বললাম, তার কারণ হচ্ছে সবাই তো সবসময় আসতে পারে না, বাবার কাছে সবাই সবসময় আসার সুযোগ হয় না। তো অনেকে এরকমও আছে, অনেক কষ্ট করেই বেড়াতে এসেছে, উইকেন্ড মানে গরমে এই সরি শীতের ছুটি কাটানোর জন্য বেড়াতে এসেছে, অনেকে এরকমও তো রয়েছে, অনেক কষ্ট করে এসেছে। তারা তো মানে প্রত্যেকেরই বেরোতে তো বেড়াতে এসে এমনিও বৃষ্টি হোক যাই হোক একটু না বেরোলে চলে না, এটাই হয়েছে ব্যাপার। ছাতা নিয়ে হলেও লোকে বেরোয়। এখন নার্সিংহ যেটা আর গাঙ্গুরাম অনেক জায়গায় দেখছি ব্রাঞ্চ করেছে। কেনাকাটা করে আবার সন্ধ্যেবেলা একটু বিচে ঘুরে টুরে আমরা চলে এসেছি। এবার শুধু রাতে ডিনার করব। এখন একটু বসে গল্প করি, চা খাই। এই বৃষ্টিতেও বিচে লোক ঘোরাফেরা করছে কষ্ট করে। ভালো বৃষ্টি হচ্ছে এখন, বেশ বৃষ্টি হচ্ছে। তিস্তারা খাবার আনতে গেছে, আমরা ঘরে বসে বসে আড্ডা মারছি, কিচ্ছু করার নেই, বৃষ্টি পড়ছে ওই জন্য আর বাইরে বেশিক্ষণ বসতে পারলাম না আজকে। বৃষ্টিতে দেখো আমরা ঘরে বসে বসে সবাই আড্ডা মারছি, কি করব, কিছুই আর করার নেই। অতীশদারা গেছে খাবার আনতে। এবার আমাদের ডিনার হচ্ছে মাংস রুটি আর ছানা পোড়ার তরকারি।
চারজন মানে আমি তো মানে
মাংস রুটি ছানা পোড়ার তরকারি। এতক্ষণ আড্ডা হলো, এবার ডিনার হচ্ছে।
নাও না, জানো।
এই যে সবাই আড্ডা মারছে, খাওয়া দাওয়া করছে, ডিনার হচ্ছে। আজকে ব্লগটা খুব বড় হলো না, কারণ সারাদিন সকাল থেকে সেভাবে বেরোনো তো হয়নি। তোমাদের বললাম প্রচণ্ড weather খারাপ, বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে যেতে পারে না। আমরা তো এই ওয়েদারের সঙ্গে ঠিক মানে অভ্যস্ত নই, সেই জন্য আজকে বেশি বেরোইনি। যতটুকু বেরিয়েছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কাল সকালবেলা মন্দিরে যাব 7টার সময়, তখন আবার বাকিটা শেয়ার করব। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel Natanritya. সাথে থেকো, পাশে থেকো। Good night, good morning everyone. আজকে আকাশ একদম পরিষ্কার, সূর্যোদয়ও একটু আগে হয়েছে, বাট আমি চা করায় ব্যস্ত, সেই জন্য সূর্যোদয়টা আর তুলতে পারলাম না। যাই হোক, জগন্নাথ মন্দিরে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা সমুদ্রে যাচ্ছি স্নান করতে। সবাই এই যে সব রেডি, সমুদ্রে যাচ্ছি স্নান করতে। এই যে যাচ্ছি সব স্নান করতে সমুদ্রে। গিয়ে ওয়েদারটা খুব ভালো, কত লোক নেমেছে সমুদ্রে, দেখো প্রচুর লোক নেমেছে। ঢেউটাও আজকে খুব সুন্দর ছিল। সমুদ্রে প্রচুর আজকে ভিড় আছে।
বৌদি জোগাড় করে, এটাই হচ্ছে ঘটনা।
এই যে আমরা বসে রয়েছি, টুম্পা শশা কাটছে। এবার আমাদের এই যে খাবার চলে এসেছে, ভাইদা মেহুলের খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে বলছি, খাওয়া হয়ে গেছে।
পেট ভরে
দিদি ভাই পরিবেশন করছে, দারুণ মাংস রান্না করেছে।
মাংস রান্না করেছে,
কার বৌদি?
অতীশদার বৌদি হেব্বি মাংস রান্না করেছে। টুম্পাদের ঘরে এই কিছুজন খেতে বসে গেছে। এই সুজয়ের ভাত ফুটছে, ভাত ডাল একসঙ্গে ফুটছে। সুজয় তো এদের খাবার খাবে না। দেখো কি সুন্দর সাজানো, কালকে ভালো করে দেখাতে পারিনি বৃষ্টি হয়েছে বলে। বিচের ধারে এসেছি, এখানে স্যান্ড ওয়ার্ক করেছে, স্যান্ড আর্ট, সান্তা ক্লজ করেছে। ও আজকে রাত্রেবেলা লাস্ট সমুদ্রে বসা, কালকে ভোরবেলা বেরিয়ে যাব। টুম্পাড়া উঠে গেছে, আমরা এখন একটু গোপুর জন্য চন্দন কিনতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কেমন সব। হ্যাঁ চ শাঁখা কিনবো চ। এই দাদার থেকে নিয়েছি আমরা কাল, না সামনে নিয়েছি চ। এই যে এই দাদার থেকে নিয়েছি।
তুই তোর সাইজের বড় পাতলা নিবি আমার।
গুড মর্নিং। কালকে ব্লগটা এন্ড করতে পারিনি, কারণ কালকে গোছ গাছের প্রচণ্ড একটা চাপ ছিল, প্রচুর জিনিস এগুলো গোছ গাছ করা, এই সবার গিফট টিফট সব গোছ গাছ করতে গিয়ে লাগেজ এত বেড়ে গেছে, আর এন্ড করা ব্লগ সম্ভব হয়নি। আজকে আমরা খড়গপুর ক্রস করে গেছি, আমাদের লাঞ্চও হয়ে গেছে, ব্রেকফাস্ট দিয়েছিল, চা ছিল, চা বিস্কিট ছিল, তারপরে ব্রেকফাস্ট ছিল, তারপর লাঞ্চ ছিল। কিছুই ব্লগ করা হয়নি, কারণ ওই সারা রাতই কাল প্রায় জাগা। আজকে 4টের সময় বেরিয়ে গেছি, তারপর ঘুমোচ্ছিলাম, সেই জন্য আর ব্লগ করা হয়নি। এখন একটুখানি শেয়ার করছি। এই যে গোপুর খাওয়া হয়ে গেছে, গোপু বসে রয়েছে, ওকে ওর চকলেট দিয়ে দিয়েছি। এখন আমাদের শতাব্দী থেকে আইসক্রিম দিয়েছে। আর সুজয় কিছুতেই ওদের জৈন ফুড, বাট ও খেলো না, ও ওর সব চুকুম চাকুম খাবার যে চটর পটর ওইসবই খাচ্ছে। এই যে আইসক্রিম সবাইকে দিচ্ছে শতাব্দী, ভালো, বাট বন্দে ভারতের মতো না হলে, হ্যাঁ খাবার কিন্তু শতাব্দী বন্দে ভারতের থেকেও ভালো। এবারে একটা জিনিস হয়েছে, ভেকেশনে পাড়ার অনেকের সঙ্গেই পুরীতে দেখা হয়েছে। সুজয় ভদ্রেশ্বর দোকানের ওখানে অনেকের সঙ্গে দেখা হয়েছে, আমাদের পাড়ারও দেখা হয়েছে, কালকে দোলন কাকিমার সঙ্গেও দেখা হয়েছে। এগুলো মানে ভেকেশনে সবাই বেরিয়ে পড়েছে, এই আর কি ব্যাপার। প্রচুর চেনা জানা লোকের সঙ্গে পুরীতে দেখা হয়েছে এবারে। এমনিতে পুরীতে মোটামুটি এলে চেনা জানা লোকের সঙ্গে দেখা হয়, কিন্তু ভেকেশন বলে আরো বেশি সকলের সঙ্গে দেখা হয়েছে। দেখো মাছের ভেড়িটা কি সুন্দর। মেন মেন মহানদী ওই টাইমে শেয়ার করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আমরা পাঁশকুড়া ঢুকে গেছি, রূপনারায়ণ নদী ক্রস করছি, কোলাঘাট ক্রস করলাম আমরা। শতাব্দীর খাবার কিন্তু বন্দে ভারতের থেকেও ভালো। আর ট্রেন ঠিকই আছে, বন্দে ভারত নতুন ট্রেন একটু অন্যরকম তো হবেই, কিন্তু শতাব্দীও ভালো, নো ডাউট। আর বাড়ি যাই, বাকি হাওড়া পৌঁছাই আগে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়ি গিয়ে বাকিটা এন্ড করবো ব্লগটা। আমাদের পুরী ট্রিপ কমপ্লিট, আমরা এখন ফিরছি গাড়িতে। ট্রিপ কেমন হলো?
কেউ দেখে দারুণ দারুণ মেনু। আরে
ট্রিপ কেমন হলো?
দারুণ,
কেমন এনজয় করলাম আমরা? জয় জগন্নাথ। কেমন কেমন দেখলাম জগন্নাথকে?
জয় জগন্নাথ, দারুণ। সবচেয়ে কাছ থেকে আমরাই দেখেছি।
একদম জয় জগন্নাথ।